জোনাকিরা কালো রাত ভরে দিয়ে গেছে, জোনাকিরা কালো রাত ভরে দিয়ে গেছে, সে যেন আমার পাশে আজও বসে আছে। এভাবে চলে যাওয়া কোনোভাবেই মানতে পারছি না, কোনোভাবেই মানতে পারছি না। এই যেন একটি প্রাণ নয়, এ একটি সাধারণ জীবন নয়, এরা হচ্ছে ক্ষণজন্মা, ক্ষণজন্মা। ক্ষুদিরাম, তিতুমীর, এই বাংলার স্বাধীনতার জন্যে ওরা প্রাণ দিয়েছিল। এক এক যুগে এক এক সময়ে এই ক্ষণজন্মাদের জন্ম হয়ে থাকে। হাদি, তুমি চলে গিয়ে আমার জন্ম দেশকে তুমি পাপী পাপী করে শনাক্ত করে গেছো। এই কলঙ্কময় রাজনীতিতে তুমি এক হাদি নয়। কোন তারা নেই আজ আকাশের গায়, আলে আর আলো এসে আলো দিয়ে যায়। তুমি চলে গিয়ে আমাদেরকে তুমি দায়বদ্ধ করে গেছো এই দেশ, এই জাতির কাছে। অনেক চেষ্টা করা হয়েছে তোমাকে বাঁচানোর জন্যে, কিন্তু তোমাকে রাখা গেল না হাদি। জোনাকিরা কালো রাত ভরে দিয়ে গেছে, জোনাকিরা কালো রাত ভরে দিয়ে গেছে, সে যেন আমার পাশে আজও বসে আছে। চলে গেছে দিন তবু আলো রয়ে গেছে, চলে গেছে দিন তবু আলো রয়ে গেছে, সে যেন আমার পাশে আজও বসে আছে। একটি তারা চলে গেছে, কিন্তু হাজারো জোনাকি এখনো জেগে আছে এই ঘুটঘুটে অন্ধকার তমাশায়। এই হাজারো জোনাকি আমার জন্মদেশের এই অন্ধকারকে আলোকিত করবে। আমার জন্মদেশের স্বাধীনতা, আমার জন্মদেশের সার্বভৌমত্বকে তারাই ধরে রাখবে। এক তারা চলে যাওয়াই বড় যাওয়া নয়, জেগে আছে হাজারো লাখো এই সেই জোনাকি। কোন তারা নেই আজ আকাশের গায়, আলে আর আলো এসে আলো দিয়ে যায়। এই দুষ্ট প্রকৃতির রাজনীতিতে তোমার মতো আরো হাদি এখনো টার্গেট হয়ে আছে। প্রিয় বন্ধুরা, হাদির এই যাওয়াকে আমার হৃদয় ভাঙা আমি দেখতে পাচ্ছি। কোন তারা নেই আজ আকাশের গায়, আলে আর আলো এসে আলো দিয়ে যায়। জোনাকিরা কালো রাত ভরে দিয়ে গেছে, জোনাকিরা কালো রাত ভরে দিয়ে গেছে, সে যেন আমার পাশে আজও বসে আছে, সে যেন আমার পাশে আজও বসে আছে। শুধু চোখে জল আনলে হবে না, আর হাদির এই চলে যাওয়ার ব্যাপারে যারা দায়ী তাদেরকে শনাক্ত করতে হবে। কাজ করেছে একজন, কিন্তু তার পেছনে ছিল বিরাট এক জোট। সেই জোট কারা কারা করেছে, কারা হাদীকে পাঠিয়ে দিয়েছিল? হাদি, তুমি উপরে চলে গেছো, কিন্তু দিদি চলে গেছে ও পাড়ে। দিদির ষড়যন্ত্র আজও থামেনি। হাদীকে উপরে পাঠানো হলো, ওপার থেকে দিদির সেই ভবিষ্যৎ পরিকল্পনা, সেই সুশীল আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্যেই হাদীকে জীবন দিতে হলো। কিন্তু এক হাদি চলে গেল, মুক্তিকামী, জন্মদেশের প্রতি প্রেম ভালোবাসার আরো হাজারো হাজারো হাদি এখনো বেঁচে আছে। আর তাদের উদ্দেশ্যেই আমি বলছি, তোমরা থেমে থেকো না, তোমরা থেমে থেকো না, তোমরা এগিয়ে যাও জন্মদেশের স্বাধীনতা রক্ষা করার জন্য, জন্মদেশের সার্বভৌমত্ব ধরে রাখার জন্যে। প্রিয় বন্ধুরা, এক হাদি নয়, আরো যারা হাদি আছে তাদের জন্যে বনি আমিন প্রয়োজনে অর্থনৈতিকভাবে আমি কোরবানি দিয়ে যাব। আমি আছি তাদের পাশে। আপনারা প্রবাসে যারা আছেন তারাও এগিয়ে আসুন।